আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে কিছু ঘাস দেখতে পারছেন, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা উত্তোলন করে আমরা এনেছি। এই যে এগুলা কাটা হয়েছে, এটা প্রস্তুত করা হয়েছে, আর এটা এইমাত্র আনলাম। এই দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের মোতা সহ চারা। এই দেখতে পাচ্ছেন মোতা সহ চারা, দেখেন শিকড়ের সহ মোতা সহ চারা। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের পরিপক্ক চারা। এই চারাটা রোপণ করলে প্রত্যেকটা চারা আপনার হবে, একটি চারাও মিস যাবে না ইনশাআল্লাহ। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা, তারপরে এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের এটা কাটিং, তারপরে হচ্ছে আপনার জারা ওয়ান, তাইওয়ান, জার্মান, অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও এই ঘাসের চারা অথবা কাটিং আপনারা সংগ্রহ করতে পারেন। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাতা রয়েছে। দেখেন একটি চারার ভিতরে দেখেন কীরকমভাবে পাতাগুলো হয়েছে, দেখেন প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। এটা হচ্ছে আপনার রসালো স্বাদযুক্ত ক্যালসিয়ামযুক্ত ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আগে ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। তাহলে খুব সহজে আপনার গবাদি পশুকে আপনি ঘাসটা খাওয়াতে পারবেন। পাতাযুক্ত এই ঘাসটি ক্যালসিয়ামযুক্ত ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।